2021 সালের রোমান্টিক জনরার Korean movie A Way Station. গল্পটি হচ্ছে সাং এবং জিয়া নামের দুজন বন্ধুর। তারা ছোটবেলা থেকে খুব ভালো বন্ধু হলেও জিয়া মনে মনে সাংকে খুব পছন্দ করত। একদিন জিয়া ক্লাসরুমে বসেছিল, তখন সাং মাঠে দাঁড়িয়েছিল। জিয়া দূর থেকে সাংকে দেখে আর তাদের দুজনের স্কেচ বানায়। কিছুক্ষণ পর জিয়া লক্ষ্য করে দেখে সাং বেহুশ হয়ে পড়ে আছে। এই দেখে সে ক্লাস থেকে দৌড়ে বেরিয়ে যায়। জিয়াকে এইভাবে বেরিয়ে যেতে দেখে তার বন্ধু হায়ন তার পিছু পিছু চলে আসে। তখন সাংয়ের বন্ধু জিন তাকে কাঁধে করে স্কুলের মেডিকেল রুমে নিয়ে আসে। কিছুক্ষণ পর সাংয়ের জ্ঞান ফিরে আসে। মেডিকেল স্টাফ তাকে বলে ভালো কোনো ডক্টর দেখাতে। সাংয়ের সাথে জিয়াও যাচ্ছিল ডক্টরের কাছে। রাস্তায় সাং জিয়াকে বলে এত সুন্দর মৌসুমে তার স্কুলের মধ্যে বসে ক্লাস না করে বাহিরে খেলাধুলা করতে বেশি ভালো লাগে। জিয়া বলে, তুমি কি মোটেও পড়ালেখা করতে চাও না? সাং বলে, তুমি যেমনটা ভাবছো বিষয়টা তেমন নয়। আসলে আমি একদিন সব কিছুই ভুলে যাব, কারণ আমার মায়ের মতো আমারও মেমোরি লস ডিজিজ বা অ্যালজাইমার রয়েছে এবং যেভাবে আমার মা আমাকে ভুলে গিয়েছে সেভাবে আমি পুরো পৃথিবীটাকেই একদিন ভুলে যাব। জিয়া বলে, তুমি খুব বেশি চিন্তা করছো, আমাদের বর্তমানের দিকে বেশি ফোকাস রাখা উচিত, কারণ ভবিষ্যতে কি হবে তা আমরা কেউ জানি না। এরপর অনেক বছর কেটে যায়। জিয়া বর্তমানে একটি কোম্পানিতে জব করছে। তার একটি বয়ফ্রেন্ড আছে, ছেলেটির নাম ডং। জিয়া ফোনে কথা বলছিল, কেউ একজন তাকে দেখা করতে বলে। তখন তার বস তাকে কিছু একটা বলার চেষ্টা করে, কিন্তু সে তাকে ইগনোর করে চলে যায়। লোকটি ভাবে তার থেকে হয়তো বাজে স্মেল আসছে, এই জন্যে জিয়া তার সাথে কথা বলেনি। অপরদিকে সাং বর্তমানে একটি বেকারি শপ খুলেছে। তার বিজনেস খুব ভালোভাবেই চলছিল। এরপর জিয়া একজন ডক্টরের সাথে দেখা করে। ডক্টর বলে, তোমার প্রবলেমটা আবারও বেড়েছে, তাই তোমাকে আরেকবার কেমোথেরাপি নিতে হবে। জিয়া বলে তার এই প্রবলেমের ব্যাপারটা তার মা যেন কোনোভাবেই জানতে না পারে। এরপর একদিন কেউ একজন জিয়ার কাছে বার্থডে কেক পার্সেল করে পাঠায়। সে তার মাকে জিজ্ঞেস করে, তিনি বলেন তিনি কেক পাঠাননি, তার বন্ধু হায়ন পাঠাতে পারে, কারণ সেও জানতো আজ তার বার্থডে। এরপর জিয়া তার বয়ফ্রেন্ড ডংকে বলে তার ক্যান্সার হয়েছে। ডং ভাবে জিয়া তার সাথে মজা করছে, কিন্তু জিয়ার কথাগুলো সত্য ছিল। পরদিন জিয়া তার ডক্টরকে মেসেজ করে জানায় যে সে বাড়ি যাচ্ছে, বাড়ি থেকে ফিরে এসে কেমোথেরাপি নিবে। আর সে আবারও বলে ব্যাপারটা তার মা যাতে জানতে না পারে। এরপর জিয়া কয়েকদিনের ছুটিতে বাড়ি আসে। তার মায়ের কাছ থেকে জানতে পারি জিয়ার সেই ডক্টর হচ্ছে তার কাজিন, এই জন্যেই সেই ডক্টর জিয়ার প্রতি এত বেশি রেসপন্সিবল ছিল। এরপর জিয়ার সাথে তার বন্ধু হায়ন এবং জিনের দেখা হয়। জিন বলে, তোমাকে অনেক বেশি বয়স্ক এবং অসুস্থ লাগছে, আসলে হয়েছেটা কি? হায়ন বলে, কারোর সাথে এইভাবে কথা বলতে হয় না, এমনটা করলে তোমাকে সারা জীবন সিঙ্গেল থেকেই মরতে হবে। হায়ন বর্তমানে একজন টিচার এবং জিন একজন সিভিল ইঞ্জিনিয়ার। জিয়া সাংয়ের ব্যাপারে জিজ্ঞেস করে। তারা বলে সাংয়ের একটি বেকারি শপ রয়েছে, সে অনলাইন এবং অফলাইন দুইভাবেই বেশ ভালো সেল করে। তখন জিয়া ভাবে তার বার্থডে কেকটা হয়তো সাং পাঠিয়েছিল। সে বলে, তোমরা কেউ কি আমার অ্যাড্রেস সাংকে দিয়েছিলে? এখানে অবাক করা বিষয় হচ্ছে সাং এবং জিয়া এত ভালো বন্ধু হওয়া সত্ত্বেও বর্তমানে তাদের মধ্যে কোনো প্রকার যোগাযোগ নেই। এরপর জিয়া বাহিরে গেলে জিন হায়নকে জিজ্ঞেস করে সাং এবং জিয়ার মধ্যে কি কথা হয় না? হায়ন বলে স্কুল লাইফে তাদের মধ্যে এমন কিছু একটা হয়েছিল যার পর থেকে তাদের কন্ট্যাক্ট অফ হয়ে যায়।
জিন বলে, আমি একটা ভুল করে ফেলেছি, আমি আজ এখানে সাংকে আসতে বলেছি। এই শুনে হায়ন খুবই খুশি হয়ে বলে, তুমি একদম ঠিক করেছো। এরপর জিয়া যখন বাইরে বসেছিল তখন সাং সেখানে চলে আসে। সাংকে দেখে জিয়া অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সাং বলে, তুমি আগের চেয়ে অনেক বেশি সুন্দরী হয়ে গিয়েছো, আসলে বড় শহরে থাকার ব্যাপারটাই আলাদা। এরপর তারা রেস্টুরেন্টের ভেতরে আসে। তাদেরকে একসাথে দেখে হায়ন জিনকে ধরে বাইরে নিয়ে যায়, যাতে তারা দুজন একসাথে কিছু সময় কাটাতে পারে। জিয়া বুঝতে পারে তার বার্থডে কেক সাং পাঠিয়েছিল। সে সাংকে ধন্যবাদ জানিয়ে বলে, আমার জন্ম তারিখ তোমার মনে ছিল? সাং বলে, গত 7 বছর তুমি একবারও আমাকে ফোন করনি, কিন্তু আমি তোমার সম্পর্কে সব কিছু মনে রেখেছি। এই শুনে জিয়া সাংকে স্কুলের সময়কার কিছু ঘটনা সম্পর্কে জিজ্ঞেস করে, কিন্তু সাং ওই সব কিছুই মনে রেখেছিল। তার মেমোরি লস বা ডিজিজ থাকা সত্ত্বেও সে জিয়ার সাথে কাটানো সময়গুলো এখনও মনে রেখেছে। এ দেখে জিয়া খুব ইমোশনাল হয়ে পড়ে। সাং বলে, এত ইমোশনাল হওয়ার কি আছে? জিয়া রেগে গিয়ে বলে, তুমি যদি আমার বিষয়ে সব কিছুই মনে রেখে থাকো তাহলে 7 বছর আগে কেন বলেছিলে তুমি আমাকে মনে রাখতে পারবে না, আমাকে ভুলে যাবে? আর কেনই বা বলেছিলে আমাদের কন্ট্যাক্ট অফ করে দিতে? এই বলে সে চলে যায়। বাড়ি ফিরে সে তার মাকে বলে, কাল আমি চলে যাব, কিন্তু পরের বার অনেক দিনের ছুটি নিয়ে আসব। তার মা বলে, এত ছুটি নিলে তোমাকে জব থেকে বের করে দিবে না? জিয়া বলে, তাহলে অন্য কোম্পানিতে জব নিয়ে নিব, টেনশন করতে হবে না। পরদিন অফিসে গিয়ে সে তার বসকে রেজিগনেশন লেটার দেয়, বলে সে চাকরি ছেড়ে দিতে চায়। এ শুনে তার বস খুব অবাক হয়ে জিজ্ঞেস করে, জবটা ছেড়ে দিবে কেন? তখনই জিয়া ডংকে দেখতে পায়। তাকে দেখেই সে পালাতে শুরু করে, কিন্তু ডং তাকে দেখে কথা বলতে চায়। জিয়া তাকে মানা করে দেয় যে প্লিজ আমার সাথে আর কথা বলার চেষ্টা করো না। এরপর জিয়া তার সমস্ত জিনিসপত্র নিয়ে তার মায়ের বাড়ি চলে আসে। এই দেখে তার মা জিজ্ঞেস করে, তোমার কোনো সমস্যা হয়েছে? তুমি কি ঠিক আছো? জিয়া বলে, আমার কিছুই হয়নি, আমি শুধু ব্যস্ত জীবন থেকে একটু ব্রেক নিতে চাই। এরপর একদিন রাতের বেলা জিয়া সাংয়ের শপের সামনে দিয়ে যাচ্ছিল। সাং তাকে দেখে ডিনারের জন্য ইনভাইট করে। খাওয়ার সময় জিয়া তাকে বিভিন্ন কথা বলে টিজ করে, বলে যেহেতু তুমি এখন সিঙ্গেল আছো তাই আমার সাথে রিলেশনশিপে আসতে পারো, আমরা সেই সব জায়গায় ঘুরবো যেখানে আমরা ছোটবেলায় যেতাম। কিন্তু সাং তার সাথে যেতে রাজি হয় না। ওইদিকে জিয়ার মায়ের কাছে ডক্টর ফোন করে জিয়ার কন্ডিশন সম্পর্কে তাকে বিস্তারিত বলে তার খুব শীঘ্রই কেমোথেরাপি করাতে হবে। অপরদিকে বাড়ি ফেরার সময় জিয়া তাকে সরি বলে টিজ করার জন্য। বাড়ি ফিরলে তার মা তাকে বলে, এত বড় একটি সত্য তুমি আমার কাছ থেকে লুকিয়ে রাখলে কেন? এখনই হসপিটাল চলো। জিয়া বলে, 2 বছর আগেই সে সার্জারি এবং কেমোথেরাপি করিয়েছিল, কিন্তু ক্যান্সারটা আবার নতুন করে দেখা দিয়েছে এবং এখন এর থেকে মুক্তি পাওয়ার আর কোনো উপায় নেই। সে তার মায়ের কাছে ক্ষমা চায় এ সব কিছু লুকানোর জন্য। এরপর জিয়া তার মায়ের সাথে মৃত ব্যক্তিদের স্মৃতি সংরক্ষিত রাখার একটি স্থানে যায়, যেখানে তার বাবার স্মৃতি সংরক্ষিত ছিল। সেখানে তারা অনেকটা সময় কাটায়। বাড়ি ফেরার সময় তার মা বলে, তুমি কি করতে চাও, কি খেতে চাও আমাকে বলো, আমি তোমার জন্য সব কিছু করব। জিয়া বলে, আমি ডেট করতে চাই, কাউকে খুঁজে নিয়ে আসো। এই বলে সে হাসতে থাকে। এরপর সে বলে, গতকাল সাংয়ের সাথে দেখা হয়েছিল, ছোটবেলায় আমরা কত ভালো বন্ধু ছিলাম তাই না? আমি তাকে প্রপোজ করেছি, কিন্তু সে রিজেক্ট করে দিল। স্কুলের সময়গুলোতে সে আমাকে খুব পছন্দ করত, কিন্তু জানি না এখন কেন এমন হয়ে গেল। সে তার বাবা মা দুজনকে হারিয়েছে, কিন্তু তারপরেও সে মানসিকভাবে কখনোই ভেঙে পড়েনি। আসলে তার চেয়ে বেশি আমি তাকে পছন্দ করতাম।
এরপর জিয়ার মা সাংয়ের সাথে দেখা করে। তিনি জিয়ার কন্ডিশন সম্পর্কে সাংকে বলতে চাইছিল, কিন্তু তিনি কি বলবে তা বুঝে উঠতে পারছিল না। তিনি বলেন, আমি জানি তোমরা দুজন একে অপরকে পছন্দ করো, তোমরা রিলেশনে যাচ্ছ না কেন? এই বলে তিনি চলে আসে। দেখা যায় জিয়া আগের চেয়ে আরও বেশি অসুস্থ হয়ে পড়েছে। সে হায়নকে ফোন করে। হায়ন এই খবরটা জিনকে ফোন করে বলে এবং জিয়ার বয়ফ্রেন্ড ডং তার অসুস্থতার ব্যাপারে জানতে পারে। পরের সিনে জিয়া হসপিটালে ভর্তি ছিল। তাকে দেখার জন্য হায়ন ও জিন আসে। কিছুক্ষণ পর ডংও সেখানে চলে আসে। সে জিয়াকে উন্নত চিকিৎসার জন্য শহরে নিয়ে যেতে চায়। জিয়া বলে সে আগেই সার্জারি করিয়েছে এবং এখন তার হাতে হয়তো আর বেশি সময় নেই, তাই এই সময়টা সে তার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে কাটাতে চায়। জিয়ার এসব কথা সাং বাহির থেকে শুনতে পেয়ে খুব কষ্ট পায়, কারণ কয়েকদিন আগেই জিয়া তাকে প্রপোজ করেছিল, কিন্তু সে তাকে ফিরিয়ে দিয়েছে। এই ভেবে সাং তার সাথে দেখা না করেই বেরিয়ে যায়। সে নিজেকে ক্ষমা করতে পারছিল না। অপরদিকে জিয়ার মা ডক্টরের সাথে কথা বলছিল, জিয়াকে আরেকবার কেমোথেরাপি করানো উচিত। তখন জিয়া এসে বলে, আমার জায়গায় তুমি হলে কি করতে? নিশ্চয়ই ফ্যামিলি এবং বন্ধুদের সাথে সময় কাটাতে, তাই না? দয়া করে আমাকে তাই করতে দাও। এই বলে সে তার মাকে নিয়ে বাড়ি চলে আসে। পরের সিনে জিয়া এবং সাং একটি লেকের পাড়ে দাঁড়িয়ে কথা বলছিল। তখন সাং তাকে প্রপোজ করে। এই কথা জিন শুনতে পেয়ে সবাইকে বলে দেয়। সেখানে তারা সকল বন্ধুরা মিলে আড্ডা দিচ্ছিল। এরপর সিনে সাং জিয়াকে তার শপে নিয়ে আসে। সেখানে সাং এবং তার বন্ধুরা মিলে জিয়ার জন্য সারপ্রাইজ রেডি করে রেখেছিল। শপে ঢুকেই সাং জিয়াকে বিয়ের জন্য প্রপোজ করে। জিয়া বলে, তুমি কি পাগল? গতকাল আমাকে গার্লফ্রেন্ড বানালে আর আজকেই বিয়ের জন্য প্রপোজ করে দিলে। সাং বলে, আমরা গত 20 বছর ধরে একে অপরকে পছন্দ করি, তাই আমরা চাইলে যে কোনো সময় বিয়ে করতে পারি। গত 7 বছর আমি শুধু তোমার কথাই ভেবেছি। জিয়া বলে, কিন্তু আমি তোমার কথা ভাবিনি। স্কুলের সময়ে আমরা অনেক ছোট ছিলাম, তাই ওই পাগলামোগুলো এখন আর করো না। কিন্তু সাং তার সিদ্ধান্ত নড়চড় করে না। সে বলে, তুমি কিসের জন্য এত ভয় পাচ্ছ? আমি তোমাকে ভুলে যাবো এই জন্যে, নাকি তোমার কাছে আর বেশি সময় নেই এই জন্যে? এই শুনে জিয়া রেগে গিয়ে সেখান থেকে চলে আসে। বাড়ি এসে তার মায়ের উপর খুব রেগে যায়। বলে, তুমি সাংকে আমার ক্যান্সারের ব্যাপারে কেন বললে? তুমি কি চাও আমার মৃত্যুর আগ পর্যন্ত সাং আমার সাথেই থাকুক? আমার মৃত্যুর পর তার কি হবে তা ভেবে দেখেছো? সে ছোটবেলায় তার পরিবারকে হারিয়েছে। আমাকে হারানোর ব্যথাটা আমি তাকে আর দিতে চাই না। তাদের কথাগুলো বাহির থেকে হায়ন শুনতে পায়। তার ধারণা ছিল না জিয়া এতটা খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। পরদিন সাং জিয়াকে বলে, তোমার মতো আমি একটি কথা সবার থেকে লুকিয়ে রেখেছি, সেই কথাটা আজ আমি তোমাকে বলতে চাই। এই বলে সে জিয়াকে তার ঘরে নিয়ে আসে। ঘরের ভেতরে সব জায়গায় নোটস লাগানো ছিল। সে তার ডায়েরিটা দেখিয়ে বলে, এটা আমার প্রতিদিন পড়তে হয় যাতে তোমাদেরকে ভুলে না যাই। সাং আরও বলে, তার মায়ের মতো তার মেমোরি লস ডিজিজটা দিন দিন বেড়েই যাচ্ছে এবং একসময় এমন হবে যে সে আর কাউকেই মনে রাখতে পারবে না, কিন্তু সে প্রচুর চেষ্টা করে যাতে সবাইকে ভুলে না যায়। সে আরও বলে, তোমার মতো আমার কাছেও আর বেশি সময় বাকি নেই, খুব শীঘ্রই হয়তো আমি সবাইকে ভুলে যাব। তাই এত বছর পর আমি তোমার বার্থডে কেক পাঠিয়েছি, কারণ আমি জানি হয়তো পরের বছর আমি আর তোমাকে মনে রাখতে পারবো না। তখন জিয়ার মনে পড়ে সাং একদিন বলেছিল যে তার মা শেষ পর্যায়ে এসে তাকেই ভুলে গিয়েছে। এইসব ভেবে জিয়া মন খারাপ করে চলে যেতে নেয়। সাং তাকে পেছন থেকে ডেকে বলে, আমরা কেন এক হতে পারবো না? তুমি আমাকে বারবার রিজেক্ট করে দিবে, আর আমি বারবার তোমাকে প্রপোজ করে যাব, কারণ তোমার রিজেকশনগুলো আমি মনে রাখবো না। তখন জিয়া বলে, আসলে আমি তোমাকে আর কষ্ট দিতে চাই না। সাং বলে, তাতে কি, একসময় আমি ভুলে যাব কষ্ট কি জিনিস, তাই তুমি এসব নিয়ে আর চিন্তা করো না। কিন্তু সে তাকে মানা করে চলে যায়। বাসায় তার মা তাকে বোঝাচ্ছিল, বলে তুমি তাকে অ্যাকসেপ্ট করছো না কেন? জিয়া বলে, বাবার মৃত্যুর পরে তোমার সাথে আমি ছিলাম, কিন্তু আমার মৃত্যুর পরে সাংয়ের সাথে কে থাকবে? সে তো একা হয়ে যাবে, সে কি এই কষ্ট সহ্য করতে পারবে? তার মা বলে, তুমি অসুস্থ হওয়ার আগেও তাকে পছন্দ করতে, আর সে আগে থেকেই একা থাকায় অভ্যস্ত, হোক সেটা অল্প কিছু দিনের জন্য, কিন্তু তারপরেও তোমাদের এক হওয়া উচিত, তাহলে তোমাদের আর কোনো অপূর্ণতা থাকবে না। তার মায়ের কথা শুনে সে কান্নায় ভেঙে পড়ে। সে কি করবে কিছুই বুঝতে পারছিল না, কারণ 7 বছর আগে সাংও তাকে রিজেক্ট করে দিয়েছিল। সে চায়নি জিয়াকে যখন ভুলে যাবে তখন সে অনেক কষ্ট পাবে এবং একদম একা হয়ে যাবে। তাই এখন জিয়াও ঠিক সেটাই চাইছিল, যাতে সাং তাকে পেয়ে হারিয়ে ফেলে একা না হয়ে যায়। পরদিন তারা দুজন আবার দেখা করে। সাং বলে, আমার জায়গায় হলে তুমি কাকে মনে রাখতে চাইবে? নিশ্চয়ই তাকে যে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে। আমিও সেটাই চাই, আমি তোমাকে মনে রাখতে চাই। কিন্তু এরপরেও জিয়া তাকে মানা করে দেয়। সাং খুব কষ্ট পায়, বলে আমি প্রতিনিয়ত আমার স্মৃতি হারিয়ে ফেলছি আর তুমি হারিয়ে ফেলছো তোমার লাইফ। কিন্তু তাতে কি, লোকজন অনেক বছর একসাথে থেকেও খুশি থাকতে পারে না, তাই স্মরণীয় হয়ে থাকার মতো কোনো স্মৃতি তারা খুঁজে পায় না। কিন্তু এখন আমাদের কাছে সুযোগ আছে। আমি অনেক বছর চাই না, তোমার সাথে অল্প কিছুদিন হলেও আমি খুশি, কারণ সময় তার নিজের গতিতে বয়ে যায়, শুধু রয়ে যায় স্মরণীয় হয়ে থাকার মতো কিছু সুন্দর মুহূর্ত। সাংয়ের সমস্ত কথা শুনে জিয়া অবশেষে তাকে গ্রহণ করে নেয়। তারা দুজন বিয়ে করে একসাথে থাকা শুরু করে। তারা তাদের প্রত্যেকটা মুহূর্ত এমনভাবে উপভোগ করে যাতে সেটা তাদের কাছে স্মরণীয় হয়ে থাকে। দেখা যায় সাং রাতের বেলা বসে কিছু জিনিস মুখস্থ করছে, যেমন জিয়ার বার্থডে, বাসার অ্যাড্রেস, এছাড়াও আরও ছোটোখাটো অনেক কিছু। অর্থাৎ সাং প্রতিদিন মুখস্থ করত যাতে সে কিছুই ভুলে না যায়। জিয়া তাকে একটি লকেট দেখায়, বলে স্কুলের সময় সে জিয়াকে এটা উপহার দিয়েছিল। এটার ব্যাপারে সাং একদমই ভুলে গিয়েছে, কিন্তু জিয়া বলার পরে তার আবারও সেই স্মৃতি মনে পড়ে। কিন্তু তার পরদিনই সে আবারও ওই লকেটটা চিনতে পারে না। বোঝা যায় সাংয়ের কন্ডিশন দিন দিন খারাপের দিকে যাচ্ছে। বর্তমানে সাং শুধু সেগুলোই মনে রাখতে পারে যেগুলো সে লিখে রাখে। এরপর পরিষ্কার করার সময় সে জিয়ার ওষুধগুলো আলমারিতে তুলে রাখে। রাতের বেলা জিয়ার প্রচণ্ড শরীর খারাপ করে, তার পেইন কিলারের প্রয়োজন। সাং সব জায়গায় খুঁজেও ওষুধগুলো পাচ্ছিল না। জিয়া বলে কিচেনের আলমারিতে দেখো, কিন্তু সাং তাও ভুল জায়গায় খুঁজছিল এবং অবশেষে ওষুধগুলো সে পেয়ে যায়। এরপর তারা বাহিরে ছিল। সাং প্রচণ্ড মন খারাপ করেছিল, কারণ তার জন্যই হয়তো জিয়ার আজ অনেক বড় ক্ষতি হয়ে যেত। জিয়া বলে, তুমি কোনো ভুল করোনি, এত গিলটি ফিল করার কিছুই নেই, কারণ নিজের ওষুধ নিজেকে সামলে রাখতে হয়। তাই আজকের পর থেকে এসব ছোটোখাটো বিষয় নিয়ে এতটা গিলটি ফিল করবে না। এভাবে কয়েকদিন কেটে যায়। একদিন সকালে ঝুম বৃষ্টি হচ্ছিল। তারা দুজন সেই বৃষ্টি দেখে। জিয়া বলে, আগে আমার বৃষ্টি মোটেই ভালো লাগতো না, কিন্তু এখন ভালো লাগতে শুরু করেছে। বৃষ্টি হচ্ছে আমাদের হৃদয়ের গভীরতার মতো, আর আমাদের হৃদয়টা হচ্ছে একটা ইউনিভার্সের মতো। এই হৃদয়ে আমরা কত কিছুই একসাথে সামলে রাখি, সাং বলে, আচ্ছা, আমাদের ইমোশনস এবং মেমোরিজগুলোকে আমরা কি আলাদা করতে পারবো? কারণ মেমোরিজগুলো তো আমি ধীরে ধীরে ভুলে যাব, তাই যদি ইমোশনসগুলো থেকে যায় তবে সেটাই হবে আমার সবচেয়ে বড় পাওয়া। সে তাকে বুঝায়, বলে ইমোশনসগুলো অবশ্যই থেকে যাবে, কারণ ইমোশনস থাকে হৃদয়ে, মস্তিষ্কে নয়। তারপর জিয়া সাংয়ের ডায়েরিটা পড়ে। সেখানে সাংয়ের পছন্দের কিছু খাবারের নাম লেখা ছিল, তার মধ্যে আইসক্রিম ছিল সবার উপরে। এ দেখে জিয়ার আইসক্রিম খেতে ইচ্ছা হয়। সাং আইসক্রিম আনতে চলে যায়, কিন্তু ফেরার সময় সে রাস্তা ভুলে যায়। সাং তার ডায়েরিটাও আনতে ভুলে গিয়েছিল। সে কি করবে বুঝতে পারছিল না। অপরদিকে জিয়ার মা তাকে দেখতে আসে। তিনি দেখেন জিয়া যন্ত্রণায় ছটফট করছে। তিনি তখনই জিয়াকে হসপিটালে নিয়ে আসে। ওইদিকে সাং প্রচণ্ড হতাশ হয়ে এক জায়গায় বসেছিল। সে কিছুতেই তার বাসার অ্যাড্রেস মনে করতে পারছিল না। এমনকি সাং তার ফোনটাও বাসায় ভুলে রেখে গিয়েছিল। তাকে কোথাও খুঁজে না পেয়ে জিং সাংয়ের বাসায় চলে আসে। তখন সাংও কোনোভাবে তার বাসায় ফিরে আসে, কিন্তু জিয়াকে ঘরে না দেখে সাং জিনকে জিয়ার ব্যাপারে জিজ্ঞেস করে। জিন বলে, আমার সাথে চলো। সাং বলে, কেন, কি হয়েছে? জিন কেঁদে ফেলে, বলে সে আমাদের ছেড়ে চলে গিয়েছে। সাং বলে, কোথায় গিয়েছে? চুপ করে আছো কেন, বলো, কান্না করছো কেন? এ বলে সাং তার চোখের পানি আর আটকাতে পারে না। এরপর আরও বেশ কিছু সময় কেটে যায়। সাং এখনও জিয়ার স্মৃতিগুলো প্রতিদিন মনে করে যাচ্ছে। তখন হঠাৎ তার মনে পড়ে জিয়া তার জন্যে কিছু একটা মাটির নিচে পুঁতে রেখেছিল, বলেছিল মৃত্যুর পরে সেগুলো বের করতে। সাং মাটির নিচ থেকে সেগুলো বের করে। সেখানে ছিল সাংয়ের দেয়া সেই লকেটটা এবং একটি মোবাইল ফোন। ফোনে জিয়া একটি ভিডিও রেকর্ড করে রেখেছিল। ভিডিওতে সে বলে, সাং, তুমি যদি ভিডিওটা খুঁজে পাও তাহলে এই কথাগুলো সব সময় মনে রাখবে যে লাইফে কখনো তোমার মেমোরিজগুলো হারিয়ে ফেলার ভয় থাকবে না। আমাদের সবার ভেতরেই তার নিজস্ব একটা জগৎ রয়েছে, যেটা হচ্ছে আমাদের হৃদয়। আর লাইফে আমরা যাই করি না কেন তা সব কিছু হৃদয়ে রয়ে যায়। তোমার মস্তিষ্ক থেকে সব কিছু মুছে গেলেও সেগুলো তোমার হৃদয়ে থেকে যাবে। সেই সাথে আমিও তোমার হৃদয় থেকে যাব। তোমার মতো আমিও আমার শেষ মুহূর্তে এসেও ঠিক তোমার কথাই ভাববো। জানো, তোমার সাথে কাটানো কয়েকটা দিন আমার কাছে মনে হয়েছিল কয়েক বছরের খুশির চাইতেও অনেক বেশি কিছু। এই সব কিছুর জন্য তোমাকে ধন্যবাদ। ধন্যবাদ সেরা কিছু মুহূর্ত উপহার দেওয়ার জন্য, আর অনেক অনেক ধন্যবাদ আমাকে এত কষ্ট করে মনে রাখার জন্য। আমি তোমাকে কখনোই বলিনি, কিন্তু সেই ছোটবেলা থেকেই বলতে চেয়েছিলাম, I love you, I love you Sang. এরপর মুভির শেষে একজন বৃদ্ধ লোককে দেখানো হয়, যার কাছে জিয়ার সেই লকেটটা ছিল। সেটায় জিয়ার একটি ছবি লাগানো ছিল। আমরা বুঝতে পারি এই বৃদ্ধ লোকটাই হচ্ছে সাং, যে এখনও জিয়াকে তার স্মৃতি থেকে মুছে যেতে দেয়নি। সবশেষে তাদের স্কুলের সময়ের একটি সিন দেখানো হয়। জিয়া জিজ্ঞেস করে, যখন তুমি সব কিছু ভুলে যাবে তখন তুমি শুধু কাকে মনে রাখতে চাইবে? সাং বলে, তোমাকে। সে জিয়াকেও একই প্রশ্ন করে এবং জিয়া তার কথাই বলে। মুভির গল্পটা এইখানেই শেষ হয়ে যায়।